শুরু করছি আড্ডাবাজি। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন এবার উনিশতম মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠান উপস্থাপনা করেছেন আমাদের প্রিয় চিত্রনায়ক ফেরদৌস এবং চিত্রনায়িকা পূর্ণিমা। পূর্ণিমা অভিনেত্রী হিসেবে সফল তা তো আমরা জানি, তবে এবার প্রথমবার মতো উপস্থাপনা করে রীতিমতো সফল উপস্থাপকদের তালিকায় সামিল হয়েছেন পূর্ণিমা। আর এ প্রসঙ্গ ধরেই আজ আমরা কথা বলবো চিত্রনায়িকা এবং সফল উপস্থাপিকা পূর্ণিমার সাথে। অভিনন্দন পূর্ণিমা, কেমন আছেন?
Thank you, ভালো আছি।
চারদিকে এখন শুধু পূর্ণিমার জয়গান, এমন কোনো দর্শক নেই যিনি পূর্ণিমার উপস্থাপনায় মুগ্ধ হননি। সত্যি করে বলুন তো, মঞ্চে উঠবার আগে কতটুকু আত্মবিশ্বাসী ছিলেন?
মঞ্চে উঠবার আগে এবং এই প্রোগ্রামটা যখন থেকে আমি মানে ভেবেছি, আমাকে যখন তারা সিলেক্ট করেছেন তখন থেকে আমার আসলে কনফিডেন্ট লেভেলটা খুবই কম ছিল। আর এইটা এই কনফিডেন্ট লেভেলটা বাড়ানোর জন্য, উৎসাহিত করার জন্য তিনটা লোক ছিল। সেটা হচ্ছে প্রথমত ফেরদৌস, তারপর কবির বকুল এবং রুম্মন রশিদ খান। এই তিনজন আমাকে ফেসবুকে হোক বা টেক্সটে হোক, কথা বলে হোক, সবসময় বলতো যে আমরা জানি আপনি কি করবেন, আমরা শুধু অপেক্ষায় আছি ওই দিনটা। আমি আচ্ছা আমি কি করব, আমি কি করব, আমি জানি না তেমন কিছু করেছি কিনা। সত্যি কথা বলতে আমার কাছে মনে হয়েছিল এটা একটা চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। আমি এটাকে খুব ভালোভাবে নিয়েছি, নিজের মধ্যে নিয়েছি এবং এটাই আমার চার পাঁচ দিন ধরে ধ্যান ছিল। মানে খাওয়া দাওয়া ভুলে গিয়ে এটাকে নিয়ে আমি ফোকাস করেছি, সেই কারণে হয়তো বা ভালো হয়ে গেছে।
হুম আপনি দর্শক এবং সহকর্মীদের প্রতিক্রিয়া কেমন পেলেন, কি কি বলছেন আমরাও জানতে চাই।
দর্শকদের প্রতিক্রিয়া, যারা আমাকে ফেসবুকে ফ্রেন্ড নেই তারা ইনবক্স করছেন, অনেকে ইনবক্স করেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন, এবং যারা আমার কলিগস আছেন, যারা আমার আমার সাথে হয়তো বা কাজ হয়নি কারো, টেলিভিশনের অনেকেই আছেন, অনেক ডিরেক্টর আছে, আর্টিস্ট আছেন, সবাই আমাকে ফোন করেছেন। আর এটা আমার জন্য আসলে একটা অ্যাচিভমেন্ট, এটা সত্যি একটা বড় অ্যাচিভমেন্ট।
কোন বিশেষ মন্তব্যটি আপনার মনে দাগ কেটে রয়েছে?
আয়নাবাজির পরিচালক অমিতাভ রেজা, সে ফোন করে বলেছে যে প্রথমে দুটো লাইন আমি বলতে চাই, thank you, খুব ভালো উপস্থাপনা করেছেন আপনি, আমরা কখনো আশা করিনি যে আপনার কাছ থেকে এরকম আপনি উপস্থাপনা করবেন।
হুম
আর দ্বিতীয়টা হচ্ছে সরি। আমি বলছি সরি কেন? বলছে সরি এই কারণেই যে আপনার মতো আর্টিস্টকে আমাদের বাংলাদেশের অনেকেই সেইভাবে ঠিক মতন ব্যবহার করতে পারেননি অ্যাজ এ অ্যাক্ট্রেস, মানে সেই কথা উনি বললেন যে আমরা আসলে ব্যর্থ, আপনাকে নিয়ে সেভাবে কাজ করতে পারিনি।
হুম হুম
এটা আমার কাছে মনে হচ্ছে অনেক বড় একটা কমেন্ট আমার, মানে আমার জন্য।
এবারের আয়োজনে পোশাক এবং রূপসজ্জা বেশ দৃষ্টি কেড়েছে, প্রশংসাও পেয়েছে। একটু খুলে বলবেন যে কার কাছ থেকে সহযোগিতা পেয়েছেন?
পোশাকের ব্যাপারটা এটা পুরোটাই আমি আমার নিজের কৃতিত্ব দেব, কারণ পোশাক নিয়ে আমি অনেক চিন্তা করেছি যে এটাতে যাতে আমাকে ডিফারেন্ট কিছু মনে হয়। আমি অনেক জায়গায় ঘুরেছি এই পোশাকের কারণে, ঘুরে ঘুরে চার পাঁচটা মানে দশ পনেরোটা দোকান আমি দেখেছি সিরিয়াসলি। তারপরে হচ্ছে আমি একটা ড্রেস যখন চোখে পড়েছে, ওই একটা ড্রেস যেটা ব্ল্যাক ড্রেসটা আমি পরেছি ওটাই আমার চোখে পড়েছে, ওটা আমি ফাইনাল করলাম।
হুম।
এর পরের ড্রেসটা হচ্ছে যেটা শাড়ি, সেটা আমি আর ফেরদৌস আরেকটি শোরুমে গিয়ে একসাথে আমরা মিলে ওর সাথে ড্রেস ম্যাচ করে আমরা ওটা শাড়িটা কিনেছি। তো আর মেকআপের বিষয়টা আসছে পুরোপুরি আমি ক্রেডিটস দিচ্ছি আমাদের রূপ বিশেষজ্ঞ কানিজ আলমাস খান এবং তার মেয়ে দিশাকে, কারণ তারা দুজন মিলে ওখানে তখন ছিলেন, ধানমন্ডিতে ছিলেন, আমার সামনে আমাকে রেডি করছেন, বলে দিচ্ছেন যে চুল এভাবে করো, আইল্যাশটা এভাবে দাও, আইলাইনার এভাবে দাও, লিপস্টিক এটা দাও। তো ওটা পুরোটাই ওনাদের কৃতিত্ব।
চিত্রনায়ক শাকিব খানকে করা যৌথ প্রযোজনা নিয়ে আপনার প্রশ্ন হাততালি পেয়েছে পুরো অডিটোরিয়ামের দর্শকদের কাছ থেকে। এই যে পরিস্থিতি বুঝে এগিয়ে যাওয়া, এই গুণটি রপ্ত করেছেন কোথা থেকে?
এটা আমি নর্মালি সবসময় করি, এটা আমি মানে অন স্ক্রিনে করি না, অফ স্ক্রিনে সবসময় যেখানে যাই আমি খুব কথা বলি বা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দিই। তো এটা সবাই মিডিয়াতে জানতো যে আমার সাথে কেউ কথায় পারে না, আমি খুব ছটপট কথা বলে দিই বা শুনিয়ে দিই। এটা আমার যেমন একটা বাজে গুণ বা ভালো গুণ হতে পারে। তখন আসলে মনে হচ্ছিল যে উনি উনি অনেক কথা বলছিলেন, ওনার অনুভূতির কথা শেয়ার করছিলেন। তো যৌথ প্রযোজনা নিয়ে যখন বলছিলেন তখন ভাবছি যে আমি আমি আর পারছিলাম না যে আমার আমি একটু থামাই ওনাকে, তো এই কারণে ওনাকে থামিয়েছি এবং এই প্রশ্নটা করেছি।
আপনার আরেকটি গুণের কথা অনেকেই জানতেন না, আপনি খুব সুন্দর করে নকল করতে পারেন। শাবানা, ববিতা, মৌসুমী, শাবানার খবর পড়া তো রীতিমতো হিট। কি করে এত নিখুঁতভাবে নকল করতে পারেন?
সেটাই তো কথা, যেহেতু আমি একজন অভিনেত্রী আর তারা আমার তাদেরকে দেখেই আমাদের মানে বড় হয়ে ওঠা, তাদেরকে দেখে অনুপ্রাণিত হয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসা, তো তাদেরকে এমনভাবে আমি দেখতাম বা এমনভাবে অনু অনুকরণ করতাম যেটা আমি নিজের মধ্যে নিয়ে নিয়েছি, শিখে ফেলেছি। এবং হয়তো না আছে না যে ওনাকে দেখে আমি আয়নার সামনে নিজে নিজেই প্র্যাকটিস করছি, ববিতা ম্যাডামকে দেখে প্র্যাকটিস করছি, মৌসুমী আপুকে দেখে প্র্যাকটিস করছি, সেই প্র্যাকটিস থেকে হয়ে গেছে নকল, মিমিক্রিটা আমার মধ্যে চলে এসেছে, সেভাবে অভিনয়টা রপ্ত করেছি।
হুম হুম। মাছরাঙা টেলিভিশনের এই স্টুডিওতেই আপনি খুব কম সময়ের মধ্যে সাতটি গেটআপ মেকআপ ধারণ করে স্কিডের কাজ করেছিলেন। এই যে শুনেছি মাত্র একটি টেকে, সর্বোচ্চ দুইটি টেকে স্কিডের কাজ ধারণ করা হয়েছিল।
সময় খুবই কম ছিল, তার মধ্যে আমাকে অনেকগুলো গেট আপ নিতে হতো। আর আমি এমনি তো খুব তাড়াতাড়ি রেডি হই, খুব আমার সময় লাগে না তৈরি হতে। আর আমি তার আগের রাতে আমি বলেছি যে এটার জন্য যেমন আমাকে অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে, প্রস্তুতি নিতে হয়েছে যে আমি ববি দাপার গেট আপে উনি যে লুকটা সাজে, আমি গুগলে দেখে দেখে যে ওনার লুকটা আমি বের করে রেখেছি, মৌসুমী আপুরটা বের করে রেখেছি, সবার গেট আপগুলো আমি নিতে তখন আমার সব সেট করা ছিল যে এই শাড়ির সাথে এটা এটা এটা, তো সেট করা থাকাতে আসলে ঝটপট হয়ে গেছে।
হুম। আপনি তো অসম্ভব সুন্দর গান করেন, বেবি নাজনীনের কণ্ঠ হুবহু নকল করেছেন। গান নিয়ে সিরিয়াসলি কিছু করার ইচ্ছে আছে?
ওরকম এখনো চিন্তা করিনি যে গান নিয়ে সিরিয়াসলি চিন্তা করব বা গান গাবো কিনা। অনেকে আমাকে সত্যি কথা বলেছে যে তুমি একটা গান করো, কোনো সিনেমাতে একটা প্লেব্যাক করো।
হুম।
আমি, আমি ভেবেছি যে না, এখন করবো না, আর একটু সময় না, আর একটু সময় না। আমি খুব ভালো গান গাই তা না, ওই নকল করতেই পারি ওটুকুই।
এই যে উপস্থাপনা এতটা সফল হলেন, উপস্থাপনা নিয়মিত প্রস্তাব নিশ্চয়ই আসছে, উপস্থাপনায় নিয়মিত হবেন?
চলচ্চিত্র যদি কেউ না নেয়, তারপর টেলিভিশনে নাটকে যদি কেউ না নেয়, তখন উপস্থাপনা করেই খাবো।
আর সংবাদ পাঠ করবে কে?
হ্যাঁ, ওটাও করবো। আমি ভাবছি সব সেক্টরে আমি কাজ করব, দরকার হলে রেডিওতেও আমি থাকবো, সব জায়গায় আমি থাকতে চাই।
সার্বিকভাবে এবারে মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানটি কেমন হয়েছে?
সার্বিকভাবে পুরো প্রোগ্রামটাই খুব ভালো হয়েছে, আর হওয়ার পর বুঝতে পারছি আসলে বেশি ভালো হয়েছে। আমি, আমি যেহেতু প্রশংসিত হচ্ছি, আমি পুরো ক্রেডিটস আমার উপর দিচ্ছি না যে আমার কারণেই হয়েছে, এটা আমি কখনোই বলবো না।
হুম।
সবাই মিলে পুরো টিম আমার সাথে ছিলেন, পুরো টিম সাপোর্ট দিয়েছেন। আমি সবার ক্রেডিটস দিতে চাই, আমি শুধু একা এটা নিতে চাই না।
আপনি তো আসন্ন শিল্পী সমিতির নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদের প্রার্থী হয়েছেন, আপনাকে সবাই কেন ভোট দেবে? নিজের পক্ষে যুক্তি তুলে ধরুন।
আমি যেহেতু কার্যকরী নির্বাহী পরিষদে দাঁড়িয়েছি, খুব একটা বড় পদে না, কিন্তু ছোট পদ না, সবাই মিলে একটা ভালো কাজ করা, আমার একটা কথা বলা, আমার একটা উপ মানে আইডিয়া দেওয়া বা সাজেশন দেওয়া, সেটা হয়তো বা আমার সেই প্যানেলটা শুনবে, রাখবে। আর মানুষজন আমাকে চেনে, আমাকে এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে দেখছে, আমার তেমন কোনো খারাপ ব্যবহার নেই কারোর সাথে। সেই কারণে আমি বলবো আমি সবার সাথে সুইট ছিলাম, সবাইকে সম্মান দিয়ে কথা বলি, তাই হয়তো বা আমাকে দেবে ভোট।
সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, সবসময় তো আমরা অনেক কিছুই বলি দর্শককে যে বাংলা সিনেমা দেখেন, আমি আসলে ওই টাইপ কিছু বলতে চাই না। আমি এখন অন্য কিছু বলবো যে আগামী আঠাইশে এপ্রিল শুক্রবার সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে মাছরাঙার পর্দায় মেরিল প্রথম আলো পুরস্কারটি দেখানো হবে। সেখানে আমি প্রথমবারের মতন উপস্থাপনা করেছি। আপনারা সবাই মাছরাঙায় চোখ রাখবেন।
দর্শক নিশ্চয়ই দেখবে। আপনার সাথে আড্ডা দিয়ে আজকে অনেক ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ, মাছরাঙাকেও ধন্যবাদ।